দশম হিজরি। আরব দেশের অনেকেই তখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে পৌঁছে দিয়েছেন সত্য, ন্যায় ও মানবতার বাণী। ইসলামের এ বাণী তখন দিকে দিকে ছড়িয়ে পড়েছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরের গভীরে কাবার আহ্বান অনুভব করলেন। তিনি স্থির করলেন সাহাবীদের সঙ্গে নিয়ে হজ পালন করবেন। এই সংবাদ চারিদিকে দ্রুত ছড়িয়ে পড়ল। জিলকদ মাস নবীজির কাছে সমবেত হয়েছে হাজার হাজার মানুষ। তাদের ইচ্ছা নবীজির সঙ্গে হজ পালন করবেন। জিলকদ মাসের শেষ দিকে মহানবীর সঙ্গে তারা মক্কার পথে যাত্রা করলেন। যারা তাদের কখনো দেখেনি তারাও এই মহামানবকে একবার দেখার জন্য কাবা শরীফে এলেন। আরব দেশে নানা স্থান থেকে সেবার প্রায় 2 লক্ষ মানুষ হজ পালন করতে আসেন। আরাফাতের ময়দানে এত বিপুল সংখ্যক মানুষ দেখে মহানবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন আনন্দে ভরপুর হয়ে গেলেন। এত মানুষ, এরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। জাবালে রহমত নামক পাহাড়ে দাঁড়িয়ে তিনি সমবেত মানুষের উদ্দেশ্যে ভাষণ দিলেন। হজ উপলক্ষে আরাফাত ময়দানে নবীজির এটিই শেষ ভাষণ, আর তাই এটি বিদায় হজ্জের ভাষণ নামে খ্যাত। মানবজাতি চিরদিন তার এই ভাষণকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে আল্লাহর প্রশংসা করলেন, তারপর সমবেত মানুষের দিকে তাকিয়ে তিনি বললেন, তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আজকের এই দিন তোমাদের কাছে পবিত্র, এই মাসটি তেমনই তোমাদের কাছে পবিত্র। তোমাদের জীবন ও সম্পত্তি তোমাদের পরস্পরের কাছে পবিত্র। মনে রেখো, একদিন তোমরা আল্লাহর কাছে হাজির হবে। পৃথিবীতে তোমরা যে কাজ করেছো আল্লাহ তোমাদের কাছে তার হিসাব চাইবেন। তোমাদের কৃতদাস কৃতদাসীরাও আল্লাহর বান্দা, তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না। তোমরা নিজেরা যা খাবে তাদেরও তাই খেতে দিবে, নিজেরা যে কাপড় পরবে তাদেরও তাই পরতে দিবে। কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে, তখন বংশ মর্যাদার কথা বলবে না। মনে রেখো, সব মুসলমান একে অন্যের ভাই। মানুষ নিজের কাজের জন্য নিজেই দায়ী থাকবে, একজনের অপরাধের জন্য অন্যকে দায়ী করা চলবে না। মহানবী জোর দিয়ে বললেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, নিজের ধর্ম পালন করবে। যারা অন্য ধর্ম পালন করে তাদের উপর তোমরা ধর্ম চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি কথা বিশেষভাবে মনে রাখতে বললেন। এই চারটি কথা হলো: ১. আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না। ২. অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না। ৩. পরের সম্পদ অপহরণ করো না। ৪. কারো উপর অত্যাচার করো না। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমাদের কাছে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি। ১. আল্লাহর বাণী আল কোরআন। ২. আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হাদিস শরীফ।
এই দুটি তোমাদের পথ দেখাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণ শেষ করলেন। তার চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। আকাশের দিকে তাকিয়ে তিনি বলেন, হে আল্লাহ, আমি কি তোমার বাণী মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি? আরাফাতের ময়দান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, আপনি পেরেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন আনন্দে পূর্ণ হয়ে উঠল। পৃথিবীতে তার কাজ শেষ হয়েছে। তার মনে হলো হয়তো এটাই তার জীবনের শেষ হজ, হয়তো তিনি আর কাবা শরীফে উপস্থিত হতে পারবে না। সমবেত মানুষের উদ্দেশ্যে তিনি বললেন, তোমরা সাক্ষী, আমি কর্তব্য পালন করেছি। সুবহানাল্লাহ। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিলেন।